কলম তুমি কত না যুগ কত না কাল ধরে অক্ষরে অক্ষরে গিয়েছ শুধু ক্লান্তিহীন কাহিনী শুরু করে কলম তুমি কাহিনী লেখো তোমার কাহিনী কি দুঃখে চলে তলোয়ারের মতন ঝিকি নিকি কলম তুমি শুধু বারংবার আনত করে ক্লান্ত ঘাড় ছ লিখে স্বপ্ন আর পুরোনো কত কথা সাহিত্যের দাসত্বের ক্ষোধিতলের মতকালী পলম খুবই নিরপরাধ তবুও গালাগালি খেয়েছ আর শোয়েছ কত লেখকদের ঘৃণা কলম তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কিনা হে কলম তুমি কত ইতিহাস গিয়েছো লিখে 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 শুধু ছড়িয়ে দিয়েছ চতুর্দিকে তবু ইতিহাস মূল্য দেবে না এতটুকু কোন দেবে না তোমায় যেন ইতিহাস বড়ই দৃপণ কত হাটুনি খাটুনি গিয়ে ছেলে খোকদের হাতে ঘুম ভিং চোখে অবিশ্রান্ত অজস্র রাতে তোমার গোপন অস্ত্র তাই তো ফসল ফলায় বহু তো বহু কাব্যের বুকের তলায় তবু দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা মানে চম পেয়ে প্রভর খেয়ালে লিখবে কথা তো কলম পেয়ে লেখুন আর কতদিন ঘর্ষণে ঘর্ষণে হবে কি আর কত বৌ বৌ সব হীন দে ধান নিতে ঢোকে কালো কলম কোচিং রেখে ডোকে নাকি আর কত আর কাজ পেট সোহোদে তো লজ্জা এই দাসক খুঁজে যাক এই কলম মুছে যাক আজ কাজ করো কাজ মজুর দেখো তুমি এ কলম দেখোনি বেকার বিদ্রোহ দেখোনি তুমি রক্তে কিছু পাওনি শেখার কত না শতাব্দী যুগ থেকে তুমি আজও আছো দাস প্রত্যেক লেখায় কেবল তোমার নেই রাত্রি নেই শান্তি কোনো ছুটি একটু অবাধ্য হলে তখন প্রকুটি এমনি করেই কাটি দুর্ভাগা তোমার বারো মাস কয়েক পয়সায় কেনা এ কলম বিকৃত দাস তাই যত লেখ তত পরিশ্রম এসে হয় জড় কলম বিদ্রোহ আজ দল বেগ ধর্মঘট করো লেখক স্তম্ভিত হোক এরানীরা ছেড়ে দিই খাপ মহাজনি বন্ধ হোক